ডান দিকেরটা হচ্ছে নর, বাম দিকেরটা হচ্ছে মাদি।
ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
টপ কোয়ালিটির একটা কিং বলা যায় যে একদম এই গ্রেডের, because পুরাটাই একদম শৌখিন গেটআপের মাশাআল্লাহ।
আছে দেখেন।
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মূলত আপনার একটা কাগজি, হোয়াইট কাগজি কবুতর একটা পেয়ার, একদম চোদ্দোশো না?
জি জি ভাই,
আচ্ছা, তো দর্শক এই শার্টিং জোড়াটা একদম থাকবে চোদ্দোশো টাকা। চোদ্দোশো হলে সমান করা যায় না ভাই?
যান একদম দু হাজার টাকা।
দুই হাজার টাকা। দর্শক এই পেয়ারটা বরাবর দাম থাকবে দুই হাজার। আসসালামু আলাইকুম, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, আজকে আছি মনির ভাইয়ের কবুতর লফটে, আর মনির ভাইয়ের লফটে আজকে কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার সব কালেকশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে দেখেন চমৎকার এক জোড়া সিরাজি কবুতর আছে রেড কালারে, একদম ন্যায্য দামে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের সিঙ্গেল মাদি লাগে, এখানে একটা হোমোজিনিয়াস কালারের মাদি রয়েছে, আর একদম ইউনিক আর আনকমন কালারের চিলা কবুতরের কালেকশন থাকবে আজকে দুই জোড়া একই সঙ্গে। এই ঝর্ণা শাটিং কবুতরগুলো রয়েছে, নিতে পারবেন যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে। তো দর্শক কবুতরগুলো দরদাম সহ দেখানোর পূর্বে চলুন আমরা মনির ভাইয়ের সাথে কথা বলি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম মনির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালামতুল্লাহ ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি ভাই,
ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। ভাই আজকে কিরকম কালেকশন রয়েছে?
আমাদের সব সময়ের জন্য শীতের জন্য একটু বিশ থেকে পঁচিশ পেয়ার কবিতর আমরা দেখাবো, আঠারো থেকে বিশ পেয়ার মতো। আর দাম থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস। আর আমাদের কবিতরগুলো আপনারা জানেন যে কবিতরগুলো সবসময় আমরা বাছাই করে কবিতর আমাদের এক্সপিরিয়েন্স খাটিয়ে, মেধা খাটিয়ে আমরা কবিতরগুলো ক্রয় করি বিভিন্ন খামার থেকে।
অবশ্যই। হুম হুম
এবং আপনার বাবা মতো আমরা দিয়ে থাকি হচ্ছে ডিম বাচ্চার গ্যারান্টি। আপনারা আমাদের এখান থেকে বার্ডশপগুলো থেকে কবিতর কিনলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন উইথিন ফিফটিন ডেজ। পনেরো দিনের মধ্যে যদি আমাদের কবিতরগুলো যদি ডিম বাচ্চা না করে আপনি নিঃসন্দেহে মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, তো
আমাদের ঠিকানা Kashimpur, Gazipur, Konabari, mobile number zero nine six three nine four seven six one zero. আর শীতের যে যেগুলো আমাদের ওয়েল উইশার আছেন, I mean আমাদের কাছে কবিতর কিনতে চান, আপনারা অবশ্যই কবিতর কিনবেন এবং আপনার চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ বরাবরের মতো ডেলিভারি পাবেন। আর হচ্ছে আপনাদের কবিতর যদি কোনো প্রবলেম হয় আপনারা নিঃসন্দেহে আমাদেরকে ফোন করে মানে হচ্ছে জানাতে পারেন, আমরা অবশ্যই সমাধান দিয়ে থাকি।
ইনশাআল্লাহ তো আমরা কালেকশনগুলো দেখাতে পারি ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতর। প্রথমত মনির ভাই, এটা কি কবুতর?
এটা হলো কাকজি ভাই।
কাগজি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, মুজ্জ আছে দেখেন।
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মূলত আপনার একটা কাগজি, হোয়াইট কাগজি কবুতর একটা পেয়ার।
জি
আর দেখতেই পাচ্ছেন আপনারা কোয়ালিটি মাশাআল্লাহ একদম গুড কোয়ালিটি রয়েছে। ইভেন কবুতরটা কিন্তু অনেক বিগ সাইজের, পায়ের মধ্যে টপ মোজা রয়েছে। যারা নিতে চান ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মনির ভাই, এই হাড়ির উপরেটা কি নর ভাই?
জি ভাই। জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
আর নিচেরটা মাদি না? এটা কি ডিম বাচ্চা করা? আচ্ছা, ফুল রানিং পেয়ার।
জি
দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন আপনারা, যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। আর আজকের জন্য আমার দর্শকদের জন্য একটা স্পেশাল দাম দিবেন মনির ভাই, কত টাকা চাচ্ছেন?
জি, একদম পনেরোশো।
পনেরোশো।
জি ভাই, একদম তেরোশো ভাই, কোনো দামাদামি করা যাবে না।
কম টম কি করা যায় আর একটু? তেরোশো না?
না,
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা তেরোশো টাকা দাম থাকবে। তেরোশো টাকা হলে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর চমক কিছু কালেকশন থাকবে, খুব বেশি না, মোটামুটি আঠারো বিশ জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব।
বিশ পেয়ার, বিশ পেয়ার। হ্যাঁ,
চোখ সরাইতে পারবেন না, প্রত্যেকটা কবুতর বিউটিফুল।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর, কোয়ালিটি আলহামদুলিল্লাহ। দেখেন আপনারা কোয়ালিটি কাকে বলে, কত প্রকার ও কি কি, ভাই কিন্তু দেখাই দিচ্ছে। একদম সুপার মিলি লাইট কালার, সামনের দিকে যেটা আছে ওটা হচ্ছে নর, আর পিছন দিকে এখন যেটা বাম সাইডে যে সামনে চলে আসে এটা হচ্ছে মাদি কবুতর।
এটা হচ্ছে মাদি।
তো কবুতরের জোড়াটা দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন, get up, standing position, colour combination ইনশাআল্লাহ খুব সুন্দর। মনির ভাই এটা কি ডিম বাচ্চা করা রানিং পেয়ার না?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম ডিম বাচ্চা করা ভাই। জি ভাই,
মাশাআল্লাহ। তো দর্শক আমার কবুতরগুলো দেখেন আপনারা, ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। মনির ভাই কত চাচ্ছেন মিলি রেসার?
জি ভাই, এই পেয়ারটার দাম পড়বে একদম সতেরোশো টাকা।
সতেরোশো একদম ভাই, পনেরোশো।
জি যান আরও দুইশো কম, পনেরোশো টাকা একদম।
মাশাআল্লাহ। দর্শক পনেরোশো টাকার বিনিময়ে মিলি রেসারের এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন, দেখতে থাকেন ফুল ভিডিওটা, ইনশাআল্লাহ পছন্দ হবে, কারণ আজকের প্রত্যেকটা কবুতর পছন্দ করার মতো। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া কিং কবুতর আছে, তবে এটা কিন্তু একদম টপ কোয়ালিটির একটা কিং, বলা যায় যে একদম এই গ্রেডের, because পুরাটাই একদম শৌখিন গেটআপের।
জি ভাই, জি জি
এখানে ডানে যেটা রয়েছে ওটা মাদিটা নাকি, আর বামে যেটা আছে ওটা নটটা নাকি?
জি জি ভাই, জি ভাই, ফুল অ্যাডাল ভাই, একবারে ডিম বাচ্চা করা।
মনির ভাই এই জোড়াটাও কি ফুল অ্যাডাল্ট? এই আস্তে আস্তে আস্তে, এটা এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা।
জি ভাই,
তো দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখেন, ঠিক আছে, একদম গর্জিয়াস। আশা করি আপনাদের পছন্দ হবে। মনির ভাই এটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগবে?
জি ভাই, সাত দিনের মধ্যে ডিম দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রাইসটা কিরকম চাচ্ছেন ভাই?
একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, পঁচিশশো Last price.
এই এই পেয়ারটা একদম পঁচিশশো লাস্ট প্রাইস ভাই। আচ্ছা, তো দর্শক পঁচিশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ এই পেয়ারটা আমি আরেকটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে যদি দেখাই, কোয়ালিটিটা আপনারা দেখবেন, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন না। কারণ কষ্টে অর্জিত অর্থ দিয়ে কবুতর কেনার আগে একবারের জায়গায় চারবার দেখবেন। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, অ্যান্ড এইটা হচ্ছে প্রমিনিয়াম পোর্টার, হোয়াইট প্রমিনিয়াম। দেখতেই পাচ্ছেন এখানে মাদিটা হচ্ছে স্ক্রিনের বামে, স্ক্রিনের ডানে যেটা আছে ওটা নর, আর বিগ সাইজের একটা পেয়ার। দর্শক বন্ধুরা দেখার মতো কবুতর।
একবারে টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি।
এই যে দেখেন, একটু লাড়াচাড়া দিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, জাস্ট আপনারা কোয়ালিটিটা একটু দেখেন। মনির ভাই এই পেয়ারটাও ইনশাআল্লাহ আগে ডিম বাচ্চা করছে, রানিং কবুতর না?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা,
আলহামদুলিল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
একদম আঠাশশো টাকা।
দুই হাজার আটশো।
জি
আরেকটু যদি কমায় দিতেন ভাই,
ভাই, এক একশো টাকা কমানো যাবে, একদম সাতাশশো টাকা।
সাতাইশশো, ছাব্বিশশো করা যায় না মনির ভাই?
জি ভাই, দুটোরই বল আছে ভাই, টপ কোয়ালিটি বল ভাই, ঠিক আছে?
হুম হুম তা তো অবশ্যই ছাব্বিশশো।
যান ছাব্বিশশো করে দিলাম আপনি ভাই ব্রাদার। জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ছাব্বিশশো টাকা দাম থাকবে, দুই হাজার ছয়শো। যদি ভালো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লাল সিরাজি কবুতরের একটা জোড়া।
জি ভাই,
তো দেখতেই পাচ্ছেন আপনারা কবুতরের জোড়াটার সাইজ আর কোয়ালিটি। এখানে ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে নর, আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে। দুইটা কবুতরের মার্কিংগুলো আমি আপনাদেরকে আগে দেখাই, তারপরে হচ্ছে দাম দর আমরা কথা বলবো ইনশাআল্লাহ দাম দর সম্পর্কে। এই যে দেখেন এটা হচ্ছে মাদি, ঠিক আছে, মাদিটার গেটআপটা দেখেন আর নরটার গেটআপটা দেখেন।
জি ভাই,
দুইটা কবুতরের বডির যে মার্কিংটা রয়েছে
এটা কিন্তু এটা সিরাজি হলো ভাই, কিন্তু টপ কোয়ালিটি সিরাজি ভাই, ঠিক আছে?
অবশ্যই দেখেন আপনারা। ডিম বাচ্চার কি অবস্থা ব্রাদার?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং আছে। দর্শক বন্ধুরা কবুতরটা দেখেন আপনারা, মনির ভাই কত যাচ্ছেন এই জোড়াটা?
জি ভাই, এই প্রাইস পড়বে ভাই মাত্র, এটার দাম পড়বে বাইশশো টাকা।
বাইশশো।
জি যান একদম দু হাজার টাকা।
সমান করা যায় না ভাই? দুই হাজার টাকা। দর্শক এই পেয়ারটা বরাবর দাম থাকবে দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা শৌখিন কবুতর। তো দেখতেই পাচ্ছেন আপনারা এটা শৌখিনের একটা হোমোজিনিয়াস কালার না ভাই?
জি হোমোজিনিয়াস কালার ভাই,
হোমোজিনিয়াস কালার, সিঙ্গেল নর না মাদি? এটা মাদি না, টপ কোয়ালিটির একটা মাদি, সিঙ্গেল মাদি।
এটা মাদি ভাই, টপ কোয়ালিটির মাদি। জি
যদি কারো মাদির প্রয়োজন থাকে দর্শক আমার, এই যে দেখেন এই মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। মনির ভাই মাদিটা কত যাচ্ছেন?
জি ভাই, একদম দু হাজার।
এই মাদিটা দুই হাজার টাকা।
জি না কম নাই ভাই, একদম দু হাজার টাকা।
কম সম নাই ভাই? একদম। আচ্ছা তো দর্শক এই মাদিটা দুই হাজার টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ এই পেয়ারটাও অনেক অনেক চমৎকার, দেখার মতো কবুতর। আর কবুতরটা দেখেন আপনারা, এটা মূলত গিরিবাজ নাকি ভাই?
না ভাই, এটা হচ্ছে চিলা ভাই, চিলা।
চিলা।
জি জি চিলা কবুতর, এটা অত্যন্ত রিয়ার হচ্ছে।
আচ্ছা আচ্ছা, একদম আনকমন তো ভাই, আমি নিজেও চিনতে পারিনি এটা কি চিলা ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট আনকমন। এটা হচ্ছে ভাই আপনার হচ্ছে দেখেন আপনি কালারটা একবারে ইউনিক কালার, চোখগুলো দেখে দেন, মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা ফ্লাই করবে, ঠিক আছে। এটা ইন্ডিয়ান চিলা।
মাশাআল্লাহ। নর কোনটা মাদি কোনটা?
ডান দিকেরটা হচ্ছে নর, বাম দিকেরটা হচ্ছে মাদি।
ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস পড়বে একদম পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো না পনেরোশো করে দেন ভাই।
যান ভাই পনেরোশো টাকা।
পনেরোশো দর্শক বরাবর পনেরোশো।
আরেক পেয়ার আছে, ওটা দেখাই দেন,
পছন্দ হলে আপনারা নিতে পারবেন। অ্যান্ড এই সেম কবুতর আরও এক জোড়া আছে, আমরা দুই জোড়া একসঙ্গে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এই পেয়ারটাও কি ফুল অ্যাডাল্ট ভাই?
ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট।
এইখানে মেল কোনটা ফিমেল কোনটা?
এটা ডান দিকেরটা মানে ফিমেল আর বাম দিকেরটা হচ্ছে মেল।
আচ্ছা এইটাও একদম ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
জি জি ভাই,
অ্যান্ড এই পেয়ারটাও পনেরোশো ভাই, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা।
অ্যান্ড ডিম বাচ্চা গ্যারান্টি।
দুইজন যদি দুই পেয়ার যদি একসাথে নেয় আরও কম, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
দুই পেয়ার একজনই নিলে মাত্র পঁচিশশো টাকা ইনশাআল্লাহ নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও একটি জনপ্রিয় বিট শার্টিং, ঝর্ণা শার্টিং। দর্শক আমার দেখতেই পাচ্ছেন তুরস্কের বিখ্যাত কবুতর ঝর্ণা শার্টিং।
জি ভাই,
ডান দিকে যেটা আছে এটা নরের, বাম দিকেরটা আমি কড়িগুলো দেখাই দিই ব্রাদার।
মাদি একবার টপ কোয়ালিটি করি আছে।
এই যে দর্শক কড়িগুলো আপনারা দেখেন, কারণ হচ্ছে কড়িগুলো দেখতে হবে, কারণ শার্টিংয়ের কড়িগুলো না থাকলে আসলে ওই শার্টিংয়ের ভ্যালু কম, ঠিক আছে?
জি অবশ্যই,
আমি মাদিটার কড়ি দেখাই দিই, এটা মাদিনা নর ভাই যেটা ধরছি।
এটা নর, ওইটা মাদি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কড়ি, ঠিক আছে, একদম চমৎকার কড়ি আছে। তো যারা নিতে চান ইনশাআল্লাহ পেয়ারটা, আর কালার কম্বিনেশনটা কিন্তু একদম পারফেক্ট দেখার মতো।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
তো এই এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন ব্রাদার?
এটার দাম পড়বে একদম চোদ্দোশো টাকা, একদম চোদ্দোশো টাকা।
চোদ্দোশো, একদম চোদ্দোশো না?
জি ভাই,
আচ্ছা তো দর্শক এই শার্টিং জোড়াটা একদম থাকবে চোদ্দোশো টাকা। চোদ্দোশো হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। আপনারা কবুতর দেখেন।
এটা কোকা না ভাই?
জি ভাই, এটা কোকা কবুতর।
এটা কি কোকা ভাই?
এটা মূলত হচ্ছে আপনার গোবিন্দ কোকা,
গোবিন্দ কোকা না? আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতেই পাচ্ছেন আপনার কোকাটা খুব সুন্দর একটা পেয়ার কিন্তু, আর ডাকটাও মাশাআল্লাহ অনেক চমৎকার। আর গোবিন্দ কোকা আর বাসিরাজ কোকার মধ্যে একটা বিস্তর ফারাক আছে, কারণ হচ্ছে যে বাসিরাজ কোকার ডাকটা হয় চিকন আর গোবিন্দ কোকার ডাকটা হয় মোটা। তো যারা হচ্ছে মোটা ডাক পছন্দ করেন তাদের জন্য এই গোবিন্দ কোকাগুলো খুবই স্পেশাল, নিতে পারবেন। মনির ভাই ডিম বাচ্চা করা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো।
জি,
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা মাত্র আঠারোশো টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। আর এটা এই মুহূর্তে শ্বাস দিচ্ছে না, যদি কারো দেখার প্রয়োজন থাকে যে না শ্বাস দেখে কিনবো, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে ভাই ভিডিও পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ, দেখে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এইটা এইটা কি কবুতর ভাই?
টপ কোয়ালিটি কাকজি ভাই, এটা কাকজি।
এটাও কাকজি না?
জি জি, কোয়ালিটিটা দেখেন ভাই,
মাশাআল্লাহ দর্শক এটাও কাকজি কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে, আর এটা হচ্ছে মাদি কবুতর বামে, আর এটাও ডিম বাচ্চা রানিং ভাই, ফুল রানিং না?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। জি জি ভাই, একদম পনেরোশো।
আলহামদুলিল্লাহ। মনির ভাই এই জোড়াটা কত? এটাও পনেরোশো ফিক্সড।
জি ভাই, Fix price.
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, এটা মিলিবার বিউটি হোমার কবুতর, একটা সিঙ্গেল কবুতর। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন এটার কালারটা মাশাআল্লাহ একদম লাইট কালার, হ্যাঁ কালার কোয়ালিটি দেখেন এবং গেট আপটা তো দেখতেই পাচ্ছেন।
জি, টপ কোয়ালিটির একটা মাদি ভাই, ঠিক আছে?
আমি শেপটা দেখাই দিই। মনির ভাই এটা কি ডিম বাচ্চা করা মাদি?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
একদম রানিং মাদি না?
জি ভাই, একদম পনেরোশো, কোনো দামাদামি চলবে না, পনেরোশো।
এই মাদিটা কত যাচ্ছেন? একদম পনেরোশো টাকায় সিঙ্গেল মাদিটা, যদি কারো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্রমিনিয়াম পোটার, ব্ল্যাক প্রমিনিয়ামের আরো একটা জোড়া। এটাও কি রানিং পেয়ার ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট রানিং।
মাশাআল্লাহ রানিং, ডিম বাচ্চা করা কবুতর।
জি ভাই,
আর পায়ের ফেদারগুলো দেখেন দর্শক, বডি সাইজ কোয়ালিটি, এখানে ডান দিকেরটা হচ্ছে মাদি, বাম দিকেরটা হচ্ছে নর। আর ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই, নিতে পারেন। কীরকম দাম চাচ্ছেন ভাই?
একদম বাইশশো, বাইশশো টাকা।
একদম দুই হাজার দুইশো টাকা। দর্শক মাত্র বাইশশো টাকায় চমৎকার এক জোড়া প্রমিনিয়াম পোটার নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া সিরাজি কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে একটা ব্ল্যাক সিরাজি আর একটা হচ্ছে হোয়াইট সিরাজি। তো কবুতরের ব্ল্যাক সিরাজি যেটা আছে ওটা নর, আর হোয়াইট সিরাজি যেটা আছে ওটা মাদি।
জি ভাই,
দেখতেই পাচ্ছেন নরটা ডাকাডাকি করতেছে। মনির ভাই এটাও কি রানিং পেয়ার?
একবার রানিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। ব্রাদার এই জোড়াটা কত যাচ্ছেন আপনি?
এই জোড়ার প্রাইস পড়বে ভাই একদম আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো, একদম পনেরোশো ফিক্স রেট।
জি, একদম পনেরোশো Fix price.
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া সিঙ্গেল একটা কবুতর, এটা হচ্ছে ম্যাকপাই পোটার, দেখতেই পাচ্ছেন এটা রেড কালার, রেড কালারের সিঙ্গেল একটা কবুতর। এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই, টপ কোয়ালিটির নর।
নর।
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক এর কোয়ালিটিটা দেখেন আপনারা, সাইজটা দেখেন, কালারটা দেখেন। যদি কারো সিঙ্গেল নরের প্রয়োজন পড়ে এই নটটা নিতে পারেন। মনির ভাই এই এই নটটার দাম কত যাচ্ছেন?
জি ভাই, এটার দাম পড়বে আজকের জন্য ফিক্সড প্রাইস, বুঝছেন ভাই, একদম বারোশো টাকা।
বারোশো, একদম।
জি, কোনো দামাদামি করা যাবে না, একদম।
এটা কোনো দামাদামি করা যাবে না, বারোশো টাকা। রেড কালার ম্যাকপাইয়ের নর মাত্র বারোশো টাকা নিতে পারবেন।